আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে অন্বয় এবং ফাংশন নিয়ে। আমরা অন্বয় এবং ফাংশন এর বেসিক এবং গাণিতিক সমস্যার সমাধান করব এবং এই অন্বয় এবং ফাংশন আমরা দুই দশমিক দুইয়ের যে অনুশীলনীটা আছে আমরা সেই অনুশীলনী থেকে অনুশীলন করব। আশা করি সাথে থাকবে এবং ক্লাসটা সুন্দরভাবে উপভোগ করবে। আমি আগে অন্বয় সম্পর্কে তোমাদের একটু দেখাইতে চাই যে অন্বয়, অন্বয়টা কি? অন্বয় অন্বয় হলো ডোমেন এবং রেঞ্জের ডোমেন এবং রেঞ্জের মধ্যে যে কোনো ধরনের সম্পর্ককে আমরা কি বলি? অন্বয় বলি। ডোমেন এবং রেঞ্জের মধ্যে যে কোনো ধরনের সম্পর্ককে আমরা কি বলি? অন্বয় বলি। এবং এই অন্বয়কে যদি আমি একটু চিত্রের মাধ্যমে দেখাইতে চাই, one two three four five six, দেখো এটা একটা কি অন্বয়। আমরা যে কোনো ধরনের সম্পর্ক তৈরি করতে পারি। এখান থেকে যদি আমি নেই three four five six seven eight, আমি যদি এরকম সম্পর্ক তৈরি করি, দেখো একাধিক ডোমেনের সাথে একাধিক সম্পর্ক তৈরি হয়েছে। একাধিক সম্পর্ক তৈরি হওয়ার পরেও সেটা কি অন্বয়। আমরা যে কোনো ধরনের বলছি যে ডোমেনের সাথে যে কোনো ধরনের সম্পর্ক তৈরি হলে আমরা সেটাকে বলতে পারি অন্বয়। আমরা যদি এরকমের দিই two three four three four, এটা একটা কি অন্বয়? অবশ্যই এটা একটা অন্বয়। দুইটা সম্পর্ক, যে যে কোনো ধরনের সম্পর্ক হলেই কি সেটা আমরা পাবো অন্বয়। এখন আমরা আসবো ফাংশনে। ডোমেনের ভিন্ন ভিন্ন মানের জন্য ফাংশন যদি আমি নেই, ডোমেনের ভিন্ন ভিন্ন মানের জন্য যখন আমরা যে সম্পর্কটা তৈরি করতে পারবো তখন সেটাকে বলি ফাংশন। ফাংশনটা কি? যে ডোমেনের ভিন্ন ভিন্ন মান। এখন এইখানে ডোমেন এবং রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জ, ডোমেন এবং রেঞ্জ কি কি? এক্স কমা ওয়াই। দেখো তো এখানে টু থ্রি ফোর ফাইভ, মনে করো এরকম কার্তেশীয় গুণজের মাধ্যমে আমরা যখন ক্রমজোড় পাই, এই ক্রমজোড়গুলোর প্রথম যে উপাদানগুলো হবে সেই প্রথমটা হলো এক্স, দ্বিতীয়টা হলো কি ওয়াই। প্রথমটা এক্স এবং দ্বিতীয়টা কি আছে ওয়াই, কারণ ক্রমজোড়ের প্রথম সংখ্যাটা হলো কি ডোমেনের মান এবং দ্বিতীয় সংখ্যাটা হলো কি রেঞ্জের মান। তাহলে আমরা ফাংশনটাকে কিভাবে লিখতে পারি? ফাংশনটা হলো যে ডোমেনের ভিন্ন ভিন্ন মান যখন থাকবে বা মান যখন আমরা পাবো তখন সেখানে আমরা কি ফাংশন পাবো। এখন এখান থেকে যদি আমি লিখি যে এই ফাংশনে one two three five six seven, এখানে দেখো একটা জিনিস যে এই ডোমেনটাকে যদি আমি ইন্ডিকেট করি তাহলে সেক্ষেত্রে কি এদিকে তাকানোর দরকার নাই, রেঞ্জের দিকে তাকানোর দরকার নাই, আমরা ডোমেনের দিকে তাকাবো। তাহলে ডোমেনটা কি কি হবে? ভিন্ন ভিন্ন মান আছে মানে কি সে ফাংশন, ভিন্ন ভিন্ন মান আছে বলে কি সে ফাংশন। এরকম যদি আমি দেই four five three four five five, তিনটা সম্পর্ক কি একটার সাথে তৈরি করছে, কিন্তু শর্ত আমরা কি বলছি যে শর্ত হলো আমাদের ডোমেনের মানগুলো কি হতে হবে, ভিন্ন ভিন্ন হতে হবে। ডোমেনের মানগুলো যখনই ভিন্ন ভিন্ন হবে অবশ্যই সেটা কি ফাংশন। আমরা জানি সকল সকল ফাংশনই অন্বয়, কিন্তু সকল অন্বয় কি হবে না, ফাংশন হবে না। তাইলে এখান থেকে দেখো এখন যে আমরা অন্বয় এবং কি কি দেখলাম, ফাংশন দেখলাম। অন্বয় এবং ফাংশনের মধ্যে যে সম্পর্ক, আমরা যদি দুই একটা সম্পর্ক বা গাণিতিক ব্যাখ্যা দিতে পারি আসলে এটা হবে কি সুন্দর। দেখো যে উদাহরণ বইয়ের ষোলো নাম্বার উদাহরণটা দেখো, ষোলো নাম্বারটা কি বলছে যে P equal to two three four, P equal to two three four এবং কিউ ইকুয়াল টু কত আছে ফোর সিক্স ফোর সিক্স। এখন এইখানে যখন আমি সম্পর্ক দেখাইতে যাব এবং শর্তটা কি দেওয়া আছে, ওয়াই ইকুয়াল টু কত, শর্ত হলো y equal to two x. এখানে যখন আমি সম্পর্ক দেখাইতে যাব, সম্পর্ক দেখাইতে গেলে আমাদের কি করা লাগবে, কার্তেশীয় গুণজ ব্যবহার করতে হবে। কার্তেশীয় গুণজটা দেখো পি গুণন কত কিউ, এখানে আমরা কি করব, গুণন ব্যবহার করব। টু থ্রি ফোর গুণন কত আছে ফোর সিক্স। খেয়াল করো আমি দুই দ্বারাকে দুইটা কি দুইটা সংখ্যাকে গুণন করব, মানে দুই দ্বারা দ্বিতীয় দ্বিতীয় সেটটাকে কি করব, গুণন করব। তাহলে two four two six three four three six আর ফোর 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 সিক্স। এখন এখান থেকে দেখো যে আমরা যে সম্পর্কটা তৈরি করব সেই সম্পর্কের ক্ষেত্রে কি কি আছে। সম্পর্ক ওয়াই সমান কত? Two x. আমরা যদি এক্স এর মান বসায় যদি ওয়াই এর মানটা পাই তাহলে সেক্ষেত্রে কি এই সম্পর্ক ঠিক আছে। দেখো এক্স এর মান আমি যদি টু বসাই, টু বসালে এখানে কত আসে? ওয়াই ইকুয়াল টু কত? Two into two equal to কত? ফোর। দেখো ওয়াই এর মান কত আছে? ফোর, অতএব এটা কি ঠিক আছে। এক্স এর মান কত আছে? টু, দুই দুগুণে চার, এটা কি ঠিক নেই, বাদ। এটাকে এখানে বসাও, তিন দুগুণে কত? ছয়, এখানে আছে কত ওয়াই এর মান? চার, এখানে তিন দুগুণে কত? ছয়, অবশ্যই এটা কি ঠিক আছে, চার ঠিক নাই এবং এটাও কি ঠিক নাই। আমরা যেগুলো কি সম্পর্কের মাধ্যমে যেগুলো পাইলাম সেগুলো হলো কি যে এমন একটা মান ব্যবহার করা লাগবে এবং এমন একটা মান দেওয়া আছে এবং আমরা কি করলাম, নির্ণয় করলাম যে এক্স এর মান বসাইলে যেন কি ওয়াই এর মান আমরা পাই। তাহলে অ্যান্সার টু ফোর কত আছে? থ্রি সিক্স, এই দুটোই কি অ্যান্সার। এখন এখান থেকে যদি আমি এটার মাধ্যমে এরকম একটা সম্পর্ক পাই যে এক্স বড় এবং ওয়াই ছোট, এরকমের সম্পর্ক যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এখানে এক্স বড় ওয়াই ছোট, প্রত্যেকটাতেই দেখো এক্স এর মানগুলো কি আছে, ছোট বা সমান দেওয়া আছে। আর এখানে অসমতা মানে কি? অসমতা মানে হলো অবশ্যই যে কোনো একটা মান কি হবে, বড় হবে, অপর একটা মান কি হবে, ছোট হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যে মানগুলো দেওয়া আছে প্রত্যেকটা মানে কি গ্রহণযোগ্য মান নয়। তাহলে এখানে কি কোনো উপাদান পাওয়া যাবে না বা কোনো সেট আমরা কি পাবো না। তাহলে এখানে কি যদি না পাওয়া যায় সেটা কি জিরো, এখানে কোনো উপাদান সংখ্যা আমাদের নেই। কিন্তু সেক্ষেত্রে যদি এরকমের যদি কোনো শর্ত আসে এক্স লেস দ্যান ওয়াই, মানে ওয়াই এর মানটা যদি বড় হয়, প্রত্যেকটা দেখো প্রত্যেকটা উপাদানে কি না এখানে চার চার সমান, এটা কিন্তু আদৌ সম্ভব নয়। এবং ফোর ফোর ব্যতীত সকল মানে কি গ্রহণযোগ্য মান হিসেবে আমরা কি করব, পেয়ে যাব। এখন দেখো মুছে দিয়ে গিয়ে আমি যদি একটা গাণিতিক সমস্যা তোমাদের দেখাই, দেখো তো যে তেরো নাম্বার কি আছে, তেরো নাম্বার, তেরো নাম্বারে কি আছে দেওয়া আছে, যদি যদি এফ অফ ওয়াই সমান কত y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য কে এর কোন মানের জন্য f of minus two equal to কত হবে, জিরো হবে।
তাইলে দেওয়া আছে দেওয়া আছে কত? F of y equal to y cube minus plus k y square minus কত আছে ফোর ওয়াই মাইনাস কত এইট। তাহলে এফ অফ মাইনাস কত টু, এফ অফ মাইনাস কত টু, ওয়াই এর মান কত আছে two, two cube plus k minus two square minus four minus কত টু মাইনাস এইট। এখান থেকে চার দুগুণে আট। আমরা দেখব হলো কি, যদি মাইনাসের উপর যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে সেটা কি মাইনাস মাইনাস হিসেবেই থাকবে, কিন্তু মাইনাসের উপর যদি জোড় পাওয়ার থাকে সেক্ষেত্রে কি প্লাস চিহ্ন হবে। তাহলে দুই দুগুণে কত চার, চার দুগুণে আট, আট কাটলাম, ফোর কে মাইনাস এইট। যেহেতু F of two minus two equal to কত জিরো, তাহলে এফ অফ মাইনাস টু এর মান কত বেরিয়েছে four k minus eight equal to zero, four k equal to eight, k equal to কত এইট ভাগ ফোর টু। এটাই অ্যান্সার। সবাইকে।